নমস্কার বন্ধুরা, Minati village food কিচেনে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি কাজলি মাছ কচুর লতি দিয়ে কলা পাতায় রান্না করে দেখাবো। প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন আর আমার পাশে থাকবেন। এই রেসিপিটি করতে লাগছে কাজলি মাছ। কাজলি মাছগুলো আমি আগেই কেটে নিয়েছি, কচুর লতিও কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, রসুনের খোসা ছাড়িয়ে নিয়েছি, তিনটে শুকনো লঙ্কা আর কয়েকটা কাঁচা পাকা লঙ্কা, জিরে, ধনে আর হাফ ইঞ্চি আদা, আর নিয়েছি কলা পাতা। এবার রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, জিরে, ধনে আর আদা শিলনোড়ায় বেটে নেব। কচুর লতির মধ্যে সব কিছু দিয়ে আমি মেখে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি হলুদ, হাফ চামচ হলুদ, স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, জিরে আর ধনে বাটা, কাজলি মাছ। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল, মেখে নেব ভালো করে। আমি কলা পাতা প্রথমে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। কলা পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়েছিলাম, জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি কচুর লতি, কাজলি মাছ আর মশলার সঙ্গে মেখে রেখেছিলাম, সেটা এই কলা পাতার ভিতরে দিয়ে দিচ্ছি। এবার আমি কলা পাতা দিয়ে ঢেকে দিচ্ছি। গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, এবার গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি।
এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এইভাবে 5 মিনিট সিদ্ধ হতে দেব। 5 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে নিচ্ছি। এবার আমি উল্টে দেব। একবার উল্টে দিয়েছি, কিছুক্ষণ জ্বালিয়ে তারপর আবার দেখছি কেমন হয়েছে ভেতরটা। আর একবার উল্টাতে হবে। উল্টে দিয়ে কিছুক্ষণ জ্বালিয়ে নিয়েছি, আর একবার উল্টে দেবো, তারপরে আরও কিছুক্ষণ জ্বালিয়ে তারপর নামিয়ে নেব। আর একবার উল্টে দেবো, তার জন্য থালার মধ্যে ঢেলে নিচ্ছি। মধ্যে ঢেলে দিচ্ছি উল্টে। আবার 5 মিনিটের মতো ঢেকে রাখছি, তারপরে নামিয়ে নেব। উল্টে দিয়ে আরও 5 মিনিট লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখেছিলাম, এখন নামিয়ে নেব। এ দেখুন বন্ধুরা, সিদ্ধ হয়ে গেছে সব। এখন নামিয়ে নিচ্ছি। গ্যাসটা অফ করে দিচ্ছি। কড়ার থেকে একটা থালায় নামিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, সুন্দর নরম হয়েছে, সিদ্ধ হয়ে গেছে, মাছটাও সিদ্ধ হয়ে গেছে। দেখুন, এইভাবে আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগবে। পাতা সমেত থালার মধ্যে নামিয়ে নিয়েছি। এখন আমি একটা প্লেটের মধ্যে সাজিয়ে নেব। কাজলি মাছ কচুর লতি দিয়ে কলা পাতা রান্নার রেসিপি রেডি হয়ে গেছে। আপনারাও আমার মতো বানাবেন, খেয়ে দেখবেন, গরম গরম ভাতের সঙ্গে দারুণ লাগে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।